দশ জুলাই দুপুর দুইটায় প্রস্তুত তো সকলে? হয়তো অনেকটাই এক্সাইটেড। আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে ঠিক দুপুর দুইটায়। এসএসসি দুই হাজার পঁচিশ উদ্যম একাডেমির পক্ষ হতে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের এই কাঙ্ক্ষিত ফলাফল সকলের জন্য একটি আনন্দ বয়ে নিয়ে আসবে, সেই সাথে আপনাদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। রেজাল্ট যেমনই হোক, প্রকৃত মেধা যেটা, সেটা আমরা বাস্তব জীবনে মানুষের ব্যবহার, মানুষের শিক্ষা, মানুষের মধ্যে তার নম্রতার যে প্রয়োগ, এটির মাধ্যমে আমরা মেধাকে যাচাই করে থাকি। পরীক্ষার ফলাফলটা কোনো মেধা কিংবা মেধাহীন এই বিষয়টি কখনোই বোঝায় না। আজকে আমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে, আমি আগামী জীবনে যে আমার পথ চলার পথ রয়েছে সেইখানে আমি ভালো করবো ইনশাআল্লাহ। এইরকম একটি সাহসিকতা, উদ্যমতা নিজের মধ্যে রাখতে হবে। সো রেজাল্ট যেমনই হোক, হতাশ কিংবা মনক্ষুণ্ণ হওয়া যাবে না। আমরা উদ্যম একাডেমি দশ জুলাই দুপুর দুইটায় রেজাল্ট প্রকাশিত হবে, সেটা উপলক্ষে আমরা রাত আটটায় কুইজ অ্যারেঞ্জ করেছি। যেই কুইজে অংশগ্রহণকারী প্রথম বিজয়ী হবেন তার জন্য রয়েছে একটি এক্সক্লুসিভ টি শার্ট, দ্বিতীয় তৃতীয় যিনি রয়েছেন তার জন্য পলিটেকনিক অ্যাডমিশনের ভর্তি গাইড ষাট শতাংশে পেয়ে যাবেন, চতুর্থ থেকে পঞ্চম যিনি হবেন তার জন্য রয়েছে মেগা কিটস। সো যারা পলিটেকনিকে ভর্তি পরীক্ষা দেওয়ার পরিকল্পনা করছেন কিংবা পলিটেকনিকে পড়ার স্বপ্ন দেখেন অথবা পলিটেকনিক সম্পর্কে জানতে চান, আপনারা আমাদের এই কুইজে অংশগ্রহণ করুন। এসএসসি পঁচিশ কিংবা চব্বিশ অথবা তেইশ সকলেই কিন্তু এইবার পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। যারা এসএসসি দাখিল এবং এসএসসি ভোকেশনাল রয়েছেন অবশ্যই এই কুইজে অংশ নেবেন। ক্যাপশন এবং কমেন্টে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে যুক্ত হবেন। কুইজের লিঙ্ক ঠিক কুইজের পাঁচ থেকে দশ মিনিট আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।